আমার ছেলে বীর হচ্ছে শাকিবের কলিজা, আর শাকিবও আমার ছেলে বীরকে অনেক বেশি ভালোবাসেন, আর তার প্রমাণ আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। হঠাৎ একই বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয় এবং বুবলির ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে সময় কাটিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারই বেশ কিছু স্থিরচিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই আলাদাভাবে তাদের ফেসবুক ওয়ালে বাবার সঙ্গে কাটানো ছেলেদের খুনসুটি মুহূর্ত প্রকাশ করেছেন। চিত্রনায়িকা অপু বিশ্বাসের ফেসবুক ওয়ালে দেখা যায়, ছেলে আবরাম খান জয়কে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অন্যদিকে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীরকে বুকে জড়িয়ে মুখে চুম্বন করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ছবিগুলো দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান তার সন্তানদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসেন এবং তাদের যত্ন করেন, কেয়ার করেন। আর তাই অনেকেই মন্তব্য করেছেন, চলচ্চিত্র জগতে যেমন নাম্বার ওয়ান, বাবা হিসাবেও শাকিব খান একজন নাম্বার ওয়ান। তবে এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির দাবি, ছেলে শেহজাদ খান বীর হচ্ছে শাকিবের কলিজা, শাকিবও ছেলে শেহজাদ খান বীরের কলিজা। সম্প্রতি প্রকাশিত স্থির চিত্রে দেখা যায় বাবা ছেলেকে ম্যাচিং ড্রেসে। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির দাবি, ঢালিউড সুপারস্টার শাকিব খান আমার ছেলে শেহজাদ খান বীরকে অনেক বেশি ভালোবাসেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।